হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের মনে হয় যে আমার 999 বা 98টা সাবস্ক্রাইবার দুটো হতে বাকি আছে, সরাসরি দেখবে যে কটা হচ্ছে সাবস্ক্রাইবার, বা তোমাদের ইনস্টাগ্রামে 1000 বা 2000 3000 ফলোয়ার্স হচ্ছে, তুমি ওটা দেখবে সরাসরি। ওটা কী করে দেখবে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে সব বলে দেবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে সব পুরোপুরি বুঝতে পেরে যাবে। চলো প্রথমে আমার মোবাইল স্ক্রিনে চলে আসি। গাইস, প্রথমে তোমরা ক্রোমে ঢুকবে। ক্রোমে ঢোকার পরে তোমরা লিখবে ytstudio.youtube.com, এই লেখাটাই প্রেস করলে, প্রেস করার পরে তোমাদের সামনে এই ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার মধ্যে তোমরা এই লগ ইন অপশান, এই লগ ইনে ক্লিক করবে। ক্লিক করার পর একটু আপলোড হবে। তো তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এর মধ্যে এই জায়গাটাই মূল বিষয়, তোমরা এই জায়গাটায় একটুখানি স্কিপ করলে ভিডিওটা তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। চলো প্রথমে অপশান, তোমরা প্রথমে দেখে দেখে এইটাই ক্লিক করবে। এইটার উপরে ক্লিক করার পর তোমাদের সামনে এই ইন্টারফেস শো করবে। সাইডে স্ক্রল করে করে এই সি লাইভ কাউন্ট বলে লেখা, এই সি লাইভ কাউন্টে মারবে। মারলে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে কটা সাবস্ক্রাইবার হবে। এতে দেখে তোমরা লাইভ সাবস্ক্রাইব সব ভিডিওগুলো দেখে নেবে। এবার পরে ভিডিও দিয়ে কী করে লাইভ ইনস্টাগ্রামে ফলোয়ার্স কটা হচ্ছে দেখে সেটাও আমি পুরোপুরি বোঝাবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করে যাবে।